জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পাকিস্তানে দুই দিনের সেনা পুলিশ অভিযানে টিটিপির তিরিশ সন্ত্রাসী নিহত। এদিকে নরসিংদীর ভূমিকম্পে কেঁপেছে ভারতও। আরও জানাবো পাকিস্তানেও শক্তিশালী ভূমিকম্প। এদিকে যুদ্ধ থামাতে মার্কিন পরিকল্পনায় কাজ করতে প্রস্তুত জেলেনস্কি। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনকে পুতিনের কাছে আত্মসমর্পণ করতেই কি যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানে দুদিনের সেনা পুলিশের অভিযানে টিটিপির তিরিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় সেনা পুলিশ যৌথ নিরাপত্তা বাহিনীর দুই দিন ব্যাপী একাধিক পৃথক অভিযানে নিহত হয়েছে দেশটির নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তানের তিরিশ জন সদস্য। পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবিভাগ সংযোগ দপ্তর বৃহস্পতিবার এক বিবৃতিতে নিশ্চিত করেছে এ তথ্য। এ বিবৃতিতে বলা হয়েছে, গত আঠেরো এবং উনিশ নভেম্বর অর্থাৎ সোম এবং মঙ্গলবার খাইবার পাখতুনখোয়ার লাক্কি, মারওয়াতি, মোহামান্দ, টাঙ্ক এবং কুররম চার জেলায় অভিযান চালিয়েছে সেনা পুলিশের যৌথ বাহিনী। সবচেয়ে বেশি সংখ্যক সন্ত্রাসী নিহত হয়েছে কুররম জেলায় বারো জন। নরসিংদীর ভূমিকম্পে কেঁপেছে ভারতও। সকাল দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশের নরসিংদীর কাছে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। শুক্রবার এই ভূমিকম্পের প্রভাবে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে কম্পন অনুভূত হওয়ার পাশাপাশি ভারতের কলকাতাতেও মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। এনডিটিভি জানিয়েছে, কলকাতা এবং সংলগ্ন এলাকার বাসিন্দারা বলেছেন, ভূমিকম্পের সময় তারা মৃদু কম্পন অনুভূত করেছেন এবং এ সময় ফ্যান ও দেয়ালে ঝোলানো বিভিন্ন জিনিস সামান্য নড়তে দেখেছেন। আবহাওয়া অধিদপ্তরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঠিক দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এবং রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত, যা একটি মধ্যম মাত্রার ভূমিকম্প। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ এবং এর কেন্দ্রস্থল ছিল নরসিংদী। এই ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল এবং এর সময় ঢাকার বিভিন্ন এলাকায় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। এদিকে আজ শুক্রবার সকালে পাকিস্তানেও পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে বলে জানা গেছে। এনডিটিভি জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠের একশো পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে। এতে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।
পাকিস্তানে শুক্রবার সকালে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানা গেছে। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠের একশো পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে, এমনটাই জানালো এনডিটিভি। তবে এতে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এদিকে বাংলাদেশের রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এটি মধ্যম মাত্রার ভূমিকম্প। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। যুদ্ধ থামাতে মার্কিন পরিকল্পনায় কাজ করতে প্রস্তুত জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্র সমর্থিত একটি শক্তি পরিকল্পনায় কাজ করতে সম্মতি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যদিও ইউরোপের বিভিন্ন মিত্র দেশ এ পরিকল্পনাকে রাশিয়া ঘেঁষা বলে সমালোচনা করছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার জেলেনস্কির দপ্তর জানিয়েছে, তিনি পরিকল্পনার খসড়া পেয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে কথা বলবেন। এই খসড়ার বিষয়ে সরাসরি মন্তব্য না করে জেলেনস্কি জানান, ইউক্রেনের জনগণের জন্য যেসব মৌলিক নীতি গুরুত্বপূর্ণ তা তিনি তুলে ধরেছেন। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর বরাতে জানা গেছে, আঠাশ দফার এ পরিকল্পনায় ইউক্রেনকে কিছু অঞ্চল ও অস্ত্র ছাড় দিতে হতে পারে। অ্যাক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনা অনুযায়ী রাশিয়াকে পূর্ব ইউক্রেনের এমন কিছু এলাকা দেওয়া হতে পারে এখনও মস্কো নিয়ন্ত্রণে নেই। এ বিনিময়ে যুক্তরাষ্ট্র ইউক্রেন এবং ইউরোপের জন্য নিরাপত্তা নিশ্চয়তা দেবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ গত এক মাস ধরে ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধিদের মতামত নিয়ে এ পরিকল্পনা তৈরি করছেন। ডোনাল্ড ট্রাম্প এ পরিকল্পনাটি সমর্থন করছেন বলেও নিশ্চিত করেন। জেলেনস্কি পরে জানান, তিনি কিয়েভে মার্কিন আর্মি সেক্রেটারি ড্যানিয়েল ডিরিসকলের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। টেলিগ্রামে তিনি লিখেছেন, আমাদের ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের দল শান্তি পরিকল্পনার বিষয়গুলোতে কাজ করবে। অন্যদিকে রাশিয়া নতুন মার্কিন উদ্যোগকে গুরুত্বহীন হিসেবে মন্তব্য করেছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আনুষ্ঠানিক কোনো আলোচনা চলছে না, কিছু যোগাযোগ আছে, তবে এটাকে আলোচনার প্রক্রিয়া বলা যাবে না। ইউক্রেন যুক্তরাষ্ট্রের উদ্যোগে আগ্রহ দেখালেও ইউরোপীয় দেশগুলো সন্দেহ প্রকাশ করছে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নয়েল বারো বলেন, ইউক্রেন ন্যায়সঙ্গত শান্তি চায়, যে শান্তি সার্বভৌমত্ব রক্ষা করবে এবং ভবিষ্যৎ আগ্রাসনের ঝুঁকি কমাবে, কিন্তু শান্তি কখনো আত্মসমর্পণ হতে পারে না। ইউক্রেনকে পুতিনের কাছে আত্মসমর্পণ করতেই কি যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব? আন্তর্জাতিক নানা সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের জন্য যুক্তরাষ্ট্র ও রাশিয়া একটি নতুন কাঠামো তৈরি করছে বলে মনে করা হচ্ছে। তাই আঠাশ দফার পরিকল্পনা অনুযায়ী কিয়েভকে অস্ত্র এবং কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আজ বৃহস্পতিবার কিয়েভে মার্কিন সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার ঠিক একদিন আগেও এ খবর প্রকাশিত হলো। পরিকল্পনা সম্পর্কে এ পর্যন্ত যা জানা গেছে এবং এই পরিকল্পনা অনুযায়ী কিয়েভকে কি কি ছাড় ছাড় দিতে হতে পারে তার কিছু বিবরণ তুলে ধরা হলো। এই পরিকল্পনা কি সরাসরি প্রস্তাব? না, এটি এখন পর্যন্ত কোনো সরকারি প্রস্তাব নয়। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাবের বিষয়ে কোনো ঘোষণা দেয়নি, এমনকি রাশিয়াও এমন কোনো শান্তি পরিকল্পনার অস্তিত্ব অস্বীকার করছে। তবে একাধিক সংবাদ মাধ্যম অজ্ঞাতনামা সূত্রের উদ্ধৃতি দিয়ে এই পরিকল্পনার কথা জানিয়েছে। মার্কিন ডিজিটাল সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এবং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস পত্রিকা গত বুধবার প্রথম এই পরিকল্পনার বিবরণ প্রকাশ করে। রয়টার্স অজ্ঞাতনামা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র জেলেনস্কিকে ইঙ্গিত দিয়েছে ইউক্রেনকে অবশ্যই এই মার্কিন পরিকল্পনা মেনে নিতে হবে, যার মধ্যে ভূখণ্ড এবং অস্ত্র সমর্পণ অন্তর্ভুক্ত থাকছে। আরেক প্রতিবেদন অনুযায়ী বিনিময়ে ইউক্রেন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারান্টি পাবে। ফিনান্সিয়াল টাইমস অজ্ঞাত পরিচয়ের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেছে, এ প্রস্তাবটি গুরুত্বপূর্ণভাবে রাশিয়ার পক্ষে যাচ্ছে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য খুবই সুবিধাজনক। এ পত্রিকাটি আরও দাবি করছে, শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারাই এর খসড়া তৈরির কাজ করছে। তবে লন্ডন ভিত্তিক চিন্তক প্রতিষ্ঠান চ্যাথাম হাউজে রাশিয়ান সামরিক বিশেষজ্ঞ কিয়ের জাইলস আল জাজিরাকে বলেন, এই প্রস্তাব হয়তো যুক্তরাষ্ট্র থেকে আসেনি। তিনি এই প্রস্তাবের উত্থাপনকে বাস্তবতার ভিত্তি না হয়ে একটি রুশ তথ্যযুদ্ধ বলে অভিহিত করেন, যা পশ্চিমা সংবাদ মাধ্যম আবারও সন্দেহ গ্রহণ করছে। মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তারা কি বলছেন? হোয়াইট হাউস এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে লিখেছেন, এই যুদ্ধ অবসানের জন্য উভয় পক্ষের মতামতের ভিত্তিতে সম্ভাব্য ধারণাগুলোর একটি তালিকা তৈরি অব্যাহত থাকবে এবং স্থায়ী শান্তি অর্জনের জন্য উভয় পক্ষকেই কঠিন হলেও প্রয়োজনীয় ছাড়ের বিষয়ে সম্মত হতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে আলোচনার সময় জেলেনস্কি কথিত এই প্রস্তাব নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে তিনি টেলিগ্রামে লিখেছেন, রক্তপাত বন্ধ এবং স্থায়ী শান্তি অর্জনের জন্য প্রধান বিষয় হল আমাদের সব অংশীদারদের সঙ্গে সমন্বয় করে কাজ করা এবং মার্কিন নেতৃত্ব কার্যকর ও শক্তিশালী থাকা। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস আরও জানিয়েছে, এই পরিকল্পনা সুনির্দিষ্ট, এতে আঠাশটি দফা রয়েছে। এর ফলে সামগ্রিকভাবে রাশিয়া দুই হাজার চোদ্দ সালে দখল করা দক্ষিণ ইউক্রেনের ক্রিমিয়া এবং দোনেতস্ক ও লুহানস্ক নিয়ে গঠিত পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাবে।